দুই লাখ টাকা দিয়ে দেন, আপনি এক লাখ টাকা বাসায় যান নিয়ে আসবো, সেক্ষেত্রে
ওইগুলো বানোয়াট, ওইগুলো বানোয়াট, দশ টাকাও দেবেন না। যদি ওই লোক বলে ওখান থেকে ফোন কাটিয়ে দেবেন যে দশ হাজার টাকা দেন, বাসায় যায় সে টাকা নিয়ে আসবো, এগুলো বানোয়াট কাকা।
কাইটে দিবেন। হ্যাঁ জি। আর আপনি তো খামারে, আপনার কাছে কেউ ফোন দিলে আপনি তো দিবেন না।
না না, আমি বলি কি আমি বলি কি আমার গেটে টাকা দিয়ে সারি গরু বাই করতে হবে কাকা।
এই যে গেটটা, এখানে গরু পছন্দ হইলে টাকা পেড করার পর
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে দাম দর করি, কিন্তু আপনি একটা সুযোগ সুবিধা, আমার বাসায় সাত দিন থাকে দুধ দোয়ান করি, তারপরে নগদ টাকা দিয়ে নিয়ে যাবেন।
হুম নিতে হবে।
জি জি জি
খামারে গাভী পছন্দ হলে টাকা পেড করার পরে দরজাতে গরু বের হবে, তাছাড়া কিন্তু বের হবে না।
জি জি অবশ্যই কাকা। না না না।
আচ্ছা দর্শক, আজ আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে মোশারফ কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি জি
আজকে তো আমরা খামারের সামনে দাঁড়ায় কিন্তু দর্শকদের ইন্টারভিউ দেখাচ্ছি আমরা।
জি জি দেখেন,
আচ্ছা, কালেকশন তো ইউজফুল অনেক কালেকশন করছেন খামারে।
জি কাকা অনেক গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতেই জাতমান কি কি থাকবে দর্শকদের বলে দিবেন।
জাতমান থাকবে জার্সি, গ্যালেন্ডো, হলস্টাইন ফ্রিজিয়ান।
গ্যালান্ডো গাভি থাকবে।
জি কাকা,
আচ্ছা, জার্সি গাভি যে বললেন, কি বাঘাবাড়ি জার্সি?
বাগাবার জার্সি হবে।
জার্সি মুন্ডি থাকবে।
জি জি জি।
দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার আজকে?
সর্বোচ্চ থাকবে আছে বাইশ লিটার দুধ, নিচে আছে আপনার সতেরো আঠারো লিটার,
বাইশ থেকে একদম সতেরো থেকে আঠারো পর্যন্ত।
সতেরো আঠারো। জি জি
কাকা একটা কথা বলি, এই যে অনেক খামারি ভিডিও করে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজারে দুধ দিচ্ছে আঠারো লিটার সতেরো লিটার, আদৌ কি সম্ভব এরকম ভাবে?
জি জি। আসলে এগুলা বানোয়াট কাকা, আসলে না না সম্ভব না কাকা।
আপনারা তো দীর্ঘদিন যাবত এই গাভীর পিছনে আছেন, আপনারা গাভী দেখলে
জি জি জি। একটা পনেরো প্লাস গাভী নিতে হলে পরে কাকা দুই লক্ষের উপরে লাগবে, কিন্তু গাভী হতে হবে।
কিন্তু দর্শক তো বোঝে না কাকা।
আবার আবার যখন দেখবেন যে আট দাঁতের গাভী হয়ে গেছে তখন হয়তো পাওয়া যেতে পারে, মানে দাঁতের বয়স হয়ে গেলে পারে।
জি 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 অবশ্যই, যে ওই যে এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম।
জি,
আসলে জোয়ান গাভী কিনতে কিন্তু টাকা অবশ্যই বেশি লাগবেই।
টাকা বেশি লাগবে কাকা।
আচ্ছা, দেখাবো সব মিলে কয় পিস?
গাভী আছে অনেকগুলো, আটটা গাভী দেখাবো।
আটটা দেখাবো।
জি জি।
দর্শকদের কিছু বলার আছে ফার্স্টে?
আসলে দর্শকদের সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিন আসি সারি দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
জি। আচ্ছা, অনেকেই বলে যে দুই লাখ টাকা দিয়ে দেন, আপনি এক লাখ টাকা বাসায় যান নিয়ে আসবো, সেক্ষেত্রে
ওইগুলো বানোয়াট, ওইগুলো বানোয়াট, দশ টাকাও দেবেন না। যদি ওই লোক বলে ওখান থেকে ফোন কাটিয়ে দেবেন যে দশ হাজার টাকা দেন, বাসায় যায় সে টাকা নিয়ে আসবো, এগুলো বানোয়াট কাকা।
কাইটে দিবেন। হ্যাঁ জি। আর আপনি তো খামারে, আপনার কাছে কেউ ফোন দিলে আপনি তো দিবেন না।
না না, আমি বলি কি আমি বলি কি আমার গেটে টাকা দিয়ে সারি গরু বাই করতে হবে কাকা।
এই যে গেটটা, এখানে গরু পছন্দ হইলে টাকা পেড করার পর
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে দাম দর করি, কিন্তু আপনি একটা সুযোগ সুবিধা, আমার বাসায় সাত দিন থাকে দুধ দোয়ান করি, তারপরে নগদ টাকা দিয়ে নিয়ে যাবেন।
হুম নিতে হবে।
জি জি জি
খামারে গাভী পছন্দ হলে টাকা পেড করার পরে দরজাতে গরু বের হবে, তাছাড়া কিন্তু বের হবে না।
জি জি অবশ্যই কাকা। না না না, ওই মানুষ বলতে দশ হাজার টাকা দেন বাসায় পোষা দিয়ে আসবো, একটা গরুর দাম দুই লাখ, তাহলে দশ হাজার বেশি না দুই লাখ বেশি?
আচ্ছা, এরকম ভাবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুই লাখ টাকা বেশি,
তাহলে আপনার দশ হাজার প্রয়োজন নেই, সম্পূর্ণ টাকা আপনার বাসায় জানিয়ে আসবে।
রাইট।
এবার দশ হাজার টাকা নেওয়ার পরে অনেক কথাবার্তা বলতেছে, আমার ভাই বাকি দিচ্ছে না, পার্টনার দিচ্ছে না, ছেলে দিচ্ছে না, অনেক ধরনের কথাবার্তা।
আমার পার্টনার দিচ্ছে না, হ্যাঁ জি, এই জন্য অবশ্যই অবশ্যই এইভাবে কারো খামার চিনে গাভী কিনবেন, প্রতারণা হবেন না অবশ্যই।
এটার থেকে একবারে বিরত। জি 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 অবশ্যই।
আচ্ছা, দেখাবো আট পিস, কথা বাড়াবো না, পরিচয়টা আবার সর্বশেষ দিয়ে দিবেন,
জি আট টাকা আমি দেখাবো। পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
কথা বাড়াবো না, কালেকশন দেখায়।
জি দেখেন,
মাশাআল্লাহ, ভিডিও এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর সাদা রঙের গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কাকা কেমন হবে?
দাঁত বয়স এটা অদাঁত কাকা, অদাঁতে কত বড় গরু হয়েছে দেখেন
অদাঁতে বিগ সাইজের গাভী কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আর সচরাচর কিন্তু আপনার খামারে ইদানিং দেখতে পাচ্ছি সবগুলো বড় বড় সাইজের গাভী বেশি নিয়ে আসতেছেন।
কাকা, অদাঁতে কত বড় বাচ্চা দিয়েছে আপনি দেখেন, দর্শক দেখেন কি গাভী কাকা।
জি, সম্পূর্ণ দুধের উলান, সম্পূর্ণ বিগ সাইজের দুধের গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি,
এই যে চারটা বার যে কাকা দেখতে পাচ্ছি, চারটা বাড়ি তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো, একদম দহন করার মতো বার এবং খামার উপযোগী কাকা নাকি?
একদম দোয়ান করার মতন বাট কাকা। জি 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 কাকা,
আর সবগুলো খামার উপযোগী যারা নিবে এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি আঠারো লিটার কাকা, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা, সঙ্গে বকনা বাচ্চা কাকা এটা।
সঙ্গে আছে এটা কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা, সরি বকনা বাচ্চা। এক নাম্বার গাভীটার সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি,
বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স আজ চোদ্দ দিন কাকা।
চোদ্দ দিন।
জি,
চোদ্দ দিনে রানিং দুধ কেমন পাচ্ছেন এই অবস্থায় এই গাভীটা থেকে?
এই গাভীটার দুধ আছে কাকা আঠারো লিটার।
আঠারো লিটার।
জি জি জি,
দর্শক ভাই, ক্রেতা ভাই যারা নিবে তাদের উদ্দেশ্যে গ্যারান্টি জেনুইন যতটুকু হবে অতটুকু কিন্তু বলে দিতে হবে।
একদম জেনুইন গ্যারান্টি, একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ কাকা।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি কাকা, জি।
এই অবস্থায় কাকা এই গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দশ মানে এক নম্বর গাবে এটা নিলে পারে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে দুই দাঁতের একটা গাভী, অদাঁতের একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দুধ আছে বকনা বাচ্চা, দুধ আছে আঠারো লিটার।
অদাঁত অদাঁত কাকা, বকনা বাচ্চা কাকা। জি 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 কাকা,
জেনুইন গ্যারান্টি সহকারে যে দাম চাইছেন সীমিত কি কথা বলার সুযোগ থাকবে?
জি হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
এটা ছিল ভিডিও এক, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি দেখেন,
দুই নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন, চমৎকার একটা প্রিন্টের বিগ সাইজের গাভী বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা।
গাভীটা দাঁত বয়স কেমন হবে কাকা? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
আর এত বড় বড় গাভীগুলো এগুলো কিছু বর্ডার থেকে সংগ্রহ করা, গ্রাম থেকে সংগ্রহ করা?
না গ্রাম থেকে সংগ্রহ করা কাকা।
আর আমরা জানি মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা গ্রামগঞ্জ থেকে গাভীগুলো বেশ সংগ্রহ করে নিয়ে আসে।
জি জি জি,
আচ্ছা, দেখাচ্ছে হচ্ছে দুই নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, এই যে বাচ্চারা বের করতেছে, বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি,
কাকা বাচ্চাও তো মনে হচ্ছে মায়ের কালার, মায়ের পিঠ, মায়ের জাত।
একদম কাকা, কিছু কিছু বৈশিষ্ট্য থাকে কাকা, মায়ের জাত ওর মধ্যে থাকতেই হবে।
জি জি ইনশাল্লাহ। বাচ্চা বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স আজ আট দিন কাকা,
আট দিন রানিং দুধ পাচ্ছেন কেমন এই আট দিনে কাকা?
দুধ বিশ লিটার গ্যারান্টি কাকা, এটা একদম জেনুইন গ্যারান্টি কাকা।
বিশ লিটার দুধ। যে ক্রেতা ভাই নিক বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি,
এই চারটা বারো তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে,
চারটা বার চার জায়গায় ছড়ানোর উলান পালানটা দেখেন, একদম পিসাব করলে পারে একদম উলানের পার পড়বে।
উলানের উপরে পড়বে।
জি জি জি,
যে উলানটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ পরিপূর্ণ দুধের উলান, দুধের গ্যারান্টি এই গাভীটায় কত লিটার থাকবে?
বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ,
জি, দুই নম্বর গাভিটা বিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে সার বাচ্চা সহ গাভী।
জি কাকা, দাম চাচ্ছি কাকা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম চাচ্ছিলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের বিগ সাইজের বাচ্চা সহ দুধের গাভী।
জি জি কাকা, জি
আচ্ছা, যে দাম চাইলেন কথা বলার সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি, হালকা দরদাম করে নিতে পারে। জি
ভিডিওর দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি দেখেন,
কাকা ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ, সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী কাকা?
এটাও কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কাকা কেমন হবে?
বাচ্চা চারটা কাকা, এটা সেকেন্ড বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আর বড় বড় গাভী কিন্তু কাকা ভিডিওতে সবসময় ছোট লাগবে।
অবশ্যই কাকা,
বড় গাভী নিতে হলে অবশ্যই দর্শক ভাইদের বলবো বারবারই সরজমিনে খামারে আসেন, আসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ করেন।
সরজমিনে আসতে হবে। জি জি।
আচ্ছা, দেখাচ্ছে তিন নাম্বার গাভী, দাঁতে আছে চারটা।
চারটা কাকা।
এই যে উলান পালানটা যে আছে আর এই যে ভ্যান পাইপগুলো তো মাশাআল্লাহ তো ফাঁকের থেকে দেখা যাচ্ছে।
জি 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 কাকা।
আর তলাগুলো কি কাকা একদমই তো
তলা একদম মনে করেন যে কি বলবো কাকা, এই গরুটা যে দশ মানে একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি
এমনিতেও যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে, কোনো ভেজাল আছে কাকা?
কোনো সমস্যা নেই কাকা।
নির্ভয়ে নির্ভেজালে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি জি জি।
এটা ছিল তিন নাম্বার গাভী। গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স এটা কাকা আজ চোদ্দ দিন কাকা।
চোদ্দ দিন রানিং, চোদ্দ দিন দুধ থাকবে জেনুইন কাকা
জি রানিং চোদ্দ দিন, একদম বাইশ লিটার দুধের গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি কাকা।
দাম চাচ্ছিলেন
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ষাঁড় বাচ্চা সহ দাঁতের চারটা, দুধ থাকবে বাইশ লিটার প্লাস
জি বাইশ লিটার প্লাস একদম জেনুইন গ্যারান্টি কাকা।
গ্যারান্টি।
জি জি
সেক্ষেত্রে যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
জি হালকা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাভীতে হালকা দাম দরের সুযোগ সুবিধা রয়েছে।
জি কাকা জি
ভিডিওর তিন সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি দেখেন,
ভিডিও চার নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ সাইজের এই গাভীটাও দেখতে পাচ্ছিলাম কাকা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি তিন আর চার মনে করেন সেম গাভি কাকা একদম।
তিন নাম্বার এবং চার নাম্বার সেম টু সেম, জোড়ায় জোড়ায় হাঁটায় দেখাই দেবো আমরা ভিডিওর লাস্টে।
জি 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 কাকা।
মাশাআল্লাহ, দেখাচ্ছে ভিডিওর চার নাম্বার গাভী।
জি কাকা।
দাঁতে আছে কয়টা?
দাঁতে চারটা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
দুইটা গাভী প্রিন্টেও কিন্তু একরকম, হাইটেও একরকম, বাচ্চাও আছে মাশাআল্লাহ একই রকমের বাচ্চা।
জি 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 এটার সাথে বকনা বাচ্চা কাকা।
এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 কাকা।
তিন নাম্বারটা ছিল ষাঁড় বাচ্চা, চার নাম্বারটা হচ্ছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, গাভীটা কিন্তু খুব শক্তিশালী এবং
খুব শক্তিশালী। আর বাচ্চাটা দেখেন দশ ভাই কি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ এক কথায় প্রত্যেকটা গাভীর সঙ্গে যে বাচ্চাগুলো আছে যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে এক কথায়।
জি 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 জি
আচ্ছা, এই অবস্থায় কাকা বাচ্চা সহ গাভীর দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি এটা বাইশ লিটার কাকা, বাইশ বাইশ চুয়াল্লিশ লিটার একদম সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ। ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার চুয়াল্লিশ লিটার দুধ
চুয়াল্লিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে জেনুইন মাশাআল্লাহ।
জি
চারটা বাটও কিন্তু খুব সুন্দর, চার জায়গায় ছাড়ানো।
একদম দোয়ান করার মতন। জি কাকা জি জি।
আচ্ছা, এই অবস্থায় কাকা দাম চাচ্ছিলেন এই গাভীটা কেমন?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দামও পড়বে কাকা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এই গাভীটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি হ্যাঁ কাকা, জোড়াই নিলে পর অবশ্যই ছাড় দেবো, আর দাম দর করার সুযোগ আছে কাকা।
সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে? অবশ্যই জোড়া নিলে ছাড় আছে এবং দাম দরের সুযোগ সুবিধা আছে। কাকা ভিডিও ভিডিওর কিন্তু তিন চার জোড়ায় জোড়ায় দুধ দিয়েছেন, বাইশ বাইশ চুয়াল্লিশ, তিন এবং চার একসঙ্গে নেবে
জি কাকা জি। চুয়াল্লিশ একদম গ্যারান্টি কাকা, একদম দুধ দুই লিটার বেশি পাবে, আমি দুই লিটার কমা দিলাম কাকা।
কাকা। ভিডিওর তিন এবং চার একসঙ্গে জোড়ায় নেবে, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি দিবেন
সুযোগ সুবিধা ইনশাল্লাহ ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
কাকা? গাড়ি ভাড়াটা দিয়ে দেন, ফোন ফোন দরকার নাই, সরাসরি ওপেনে বলে দেন।
আচ্ছা, দাম দর করার পরে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি কাকা।
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি সহ থাকবে।
যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। জি জি
এক কথায় আজকের প্রতিবেদন দেখে দুই পিস করে গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে কাকা, দিচ্ছেন তো?
জি কাকা ইনশাল্লাহ। জি কাকা।
আলহামদুলিল্লাহ। সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি দেখেন,
ভিডিওর পাঁচ নাম্বারে কাকা আমাদের মাঝে আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছিলেন, এটাও সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন কাকা?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, জাতের গাভী।
যে অরিজিনাল জাত গাবে কাকা, এগুলো জাতের গাবে।
আচ্ছা, আপনারা গ্রামগঞ্জ ঘুরে চার পিস পাঁচ পিস দেখে এক পিস যাচাই করে নিয়ে আসেন। আর আপনি কিন্তু যেটা বলেন আপনাকে দুধের কোনো কিন্তু রেকর্ড কোনো কেউ ভুল বলতে পারবে না কিন্তু।
অবশ্যই অবশ্যই কাকা। কাকা আসলে আমার গাবিগুলোর বাচ্চার বয়স হয়ে গেছে কাকা, দুধ আসবে কি আসবে না এটা না কাকা, বাচ্চার বয়স হয়ে গেছে, আসি সাথে দুধ দহন করে নিয়ে যাবে।
জি, সঙ্গে একটা সাদা বাচ্চা আছে, কি জাতের বাচ্চা এটা?
একদম রানী বিটের রেডিয়েলের বীজের বাচ্চা কাকা, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি।
উলানো তো মাশাআল্লাহ অনেক নাবায় ফেলছে।
উলান নামায় মানে কি আজকের দিন গেলে বাচ্চার বয়স পাঁচ দিন হবে, যে দশ সময় নিবে একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ জেনুইন পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। জি জি জি।
তলাও তো কাকা বেশ তলা নাবায় ফেলছে দেখতে পাচ্ছি।
তলা কাকা এটা তারা মেশিনের না যে হাওয়া দিয়ে ফুলানো আছে কাকা। পঁচিশ লিটার দুধ কোথা থেকে আসবে এই উলান?
জি,
এখন যদি দোয়ান করি সত্তর লিটার দুধ হবে কাকা।
এক টানে, সকালের এক টানে সতেরো লিটার, বলেন কি এখানে মাথা নষ্ট করা কালেকশন।
জি সকালে টানে সত্তর লিটার দুধ। জি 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 ষোলো সতেরো লিটার দুধ একদম জেনুইন আসতেছে এখন বর্তমান কাকা।
মাশাআল্লাহ। এসব গাভী কিনলে এখানে বিদেশে যায় অনেক টাকা খরচ করে, তারা যদি এইসব গাভী দুই এক পিস করে লালন পালন করে তাহলে বিদেশে যাওয়ার দরকার নাই নাকি?
অবশ্যই কাকা, এসব গাভী আসলে দেখে শুনে যদি নেয় কোনো দর্শক ভাই অবশ্যই ভালো হবে।
হ্যাঁ। আচ্ছা, এই অবস্থায় এই গাভীটা দামে চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম আজকে যে সীমিত দাম বলে দেবো দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম কাকা।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বিগ সাইজের গাভী দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি জি
ভিডিওর পাঁচ সাইড করে ছয় নাম্বার দেখাই।
জি দেখ,
ভিডিওর ছয় নাম্বারে কাকা আমাদের মাঝে আরো একটা কালো রঙের গাভী নিয়ে আসছিলেন বাচ্চা সহ, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছিলেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
এই গাভীটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে কাকা?
দাঁত বয়স দুইটা কাকা, প্রথম বাচ্চা দেশ কাকা, প্রথম বাচ্চা দুইটা দেখেন কত বড় গাভী কাকা,
দাঁতে কাকা গাভী কিন্তু হাইটে মাশাআল্লাহ অনেক লম্বা হবে গাভীটার।
হাইটেও লম্বা আপনার এতেও লম্বা।
বুঝলি, মাকড়া উলানের একটা গাভী দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ।
জি জি জি।
প্রথমবারের মতো বাচ্চা, দাঁতে কয়টা?
দাঁতের দুইটা প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ, সম্পূর্ণ দুধের উলান এটা, সম্পূর্ণ দুধের এবং কি যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি ভয় ভীতি আছে?
জি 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 কাকা। জি অবশ্যই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই কাকা, নির্ভয় নিতে পারবে কাকা।
নির্ভয় নিতে পারবে তো। জায়গাও তো প্রচুর জায়গা আছে দেখতে পাচ্ছি আমরা।
জি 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 কাকা।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটার সঙ্গে আছে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, আট দিন বাচ্চারা বয়স, সঙ্গে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি আজকে আট দিন বাচ্চার বয়স কাকা,
এই অবস্থা, জি, এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন?
খুব সুন্দর বাচ্চা দেখেন। এটা দুধ পাচ্ছে কাকা সতেরো থেকে আঠারো লিটার, যে দুই বেলা মিলে।
দুই বেলা মিলে?
সকালবেলা আপনি বারো লিটার পাবেন, বিকালবেলা সাড়ে ছয়, ছয়, কোনোদিন পাঁচ।
হ্যাঁ,
আপনি মনে করেন যে এই গাভীটা যে দশ নেবে সতেরো লিটার দুধের গ্যারান্টি দেবে।
বাচ্চা আছে সুন্দর একটা বকনা বাচ্চা, খামার উপযোগী হবে, যে কিতা ভাই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
এই অবস্থায় এগোটা দাম চাচ্ছিলেন কাকা
জি কাকা জি। এই গরুটা যদি কোনো দশ নেয় এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বিগ সাইজের গাভী, যে দাম চাইলেন কথা বলার সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি কাকা জি জি হালকা দরদাম করে নিতে পারবে। জি
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি দেখ,
কাকা আজকে ভিডিও সাত নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, কালোর উপরে হালকা সাদার ছাপ আছে, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল গ্যালেন্ডো জাতের গাভী কাকা।
গ্যালান্ডো জাতের গাভী। এই গাভীটা কোন জায়গা থেকে সংগ্রহ করা আপনার?
জি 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 এলাকার থেকে সংগ্রহ করা কাকা।
এলাকা থেকে সংগ্রহ করা। এসব গাভী তো বাইরের দেশে দেখা যায় কাকা।
জি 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 কাকা জি।
তো
এই যে বাঁট চারটা দেখেন, চার জায়গায় ছড়ানো আছে, বাঁটগুলো পানাচ্ছি, পানা সাইড দেখাচ্ছি, কি দেখেন দোয়ান করার মতো কাকা।
মাশাল্লাহ, চারটা বাড়ি তো কলা কলা বাট দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি।
আচ্ছা মাশাল্লাহ, এই অবস্থার সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজ আঠারো দিন হয়ে গেছে কাকা।
আঠারো দিন। তার মানে এই গ্যালান্ডো গাভীটা পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি একদম দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা। যেগুলো আপনি ছয় দিন সাত দিন বাচ্চা দেখাইছি, আমার কথা আমার বাসায় আসি সারি, আমার মুখের কথা না, কাজে প্রমাণ হতে হবে কাকা।
জি অবশ্যই কাজে কাজে প্রমাণ করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আইসি সারি দেখে শুনে তারপর নিয়ে যাবে। জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় এই গ্যালান্ডো গাভীর থেকে দুধ রানিং দুই বেলা মিলে কেমন পাচ্ছেন?
রানিং দুধ পাচ্ছে এই গাভিটার থেকে চব্বিশ লিটার কাকা।
সারাদিনে চব্বিশ লিটার দুধ পাচ্ছেন।
জি সারাদিনে চব্বিশ লিটার। এখন যদি দোয়ান করি কাকা এটা ষোলো লিটার দুধ হবে,
জি, চব্বিশ লিটার দুধে কি দর্শকদের ভাইদের গ্যারান্টি থাকবে?
তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ গ্যারান্টি, এক লিটার কমায় দিচ্ছেন।
জি জি জি। এক লিটার কমা দিচ্ছে কাকা। দেখেন চারটা বাঁট দেখেন, খালি চিপতে হবে কাকা, দেখেন দেখেন।
এই অবস্থায় জি মানে চাপ দিলে দুধ বের হবে।
জি জি জি।
এই অবস্থায় বাচ্চা সহ রানিং এই গাভীটা দামে চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ হবে না, এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের বাচ্চা সহ গ্যালান্ডো জাতের গাভী, দুধ থাকবে তেইশ লিটার।
জি তেইশ লিটার একদম গ্যারান্টি কাকা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
ফার্স্টে একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি আমাদের মাঝে একটা চমৎকার কালারে একটা গরু কাকা, মাথায় কোনো শিং নাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা মূলত জার্সি জাতের গাভি, জার্সির পার্সেন্টটা বেশি হয়, হালকা ফ্রিজিয়ান আছে, তাও আবার মুন্ডি মানে যোগ্য মুন্ডি।
আচ্ছা, জার্সি মন্ডি হবে এই গরুটা, যোগী মন্ডি।
জি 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 কাকা, হালকা হাফ ইঞ্চের শিং আছে।
যদি হালকা একটু শিঙের কিন্তু হালকা, যে হাফ ইঞ্চি শিং না থাকলে কিন্তু জেনুইন মুন্ডি দেখা যাইতো।
জি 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 কাকা জি।
মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা এই গাভীটার?
দাঁতে চারটা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা। এটা সংগ্রহ করা কোন জায়গা থেকে?
জি কাকা, সংগ্রহ করা এলাকার থেকে কাকা।
এলাকা থেকে। এটা কি বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
জি জি। এটা বাঘাবাড়ি যাচ্ছে কাকা।
বাঘাবাড়ি জার্সি।
জি জি
বাঘাবাড়ির জার্সিগুলোর চাহিদা বেশি হয়, দুধও ইনশাল্লাহ বেশি হয়ে থাকে।
অবশ্যই চাই দেখা। এই এই যে গরু কাকা, গরুর থেকে উলান বড় কাকা দেখেন।
গরুর থেকে উলানটাই বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরুর থেকে উলান বড় কাকা দেখেন।
আসলে তাই কাকা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ কাকা দেখেন,
আচ্ছা, এই বাইরের দেশে যেরকম গাভীর উলান পালান হয়
একদম পিসাব করলে পারে মনে করেন যে পিসাব করবে উলানের পার কাকা।
উলানের উপর, সেরকম কিন্তু সিস্টেমে গরুটা আছে এবং কালারটাও চমৎকার কালার, যে ক্রেতা ভাই নেবে সব দিক দেখে নিতে পারবে নাকি?
জি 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 খুব সুন্দর কালার। জি কাকা, বাচ্চারা বকনা বাচ্চা আছে, বাচ্চাটা হয়েছে একদম বাঘাবাড়ি যাচ্ছে জাতের বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চারা কি বাচ্চা আছে কাকা? অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের বাচ্চা হয়েছে।
জি জি জি।
বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে আট দিন হবে কাকা।
আজকের দিন গেলে হবে আট দিন।
জি জি
গাভীটা আমরা হাঁটা হুটো দেখা দিচ্ছি, বানগুলো মাশাআল্লাহ চমৎকার বাট এবং খামার উপযোগী হবে সব দিক দেখে।
জি কাকা জি।
দুই বেলা মিলে গ্যারান্টি থাকবে দুধের কত
দুই বেলা মিলে গ্যারান্টি থাকবে কাকা বিশ লিটার দুধের, একদম জেনুইন গ্যারান্টি।
বিশ লিটার। খামারের মতো এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো নাকি?
জি জি জি।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে কাকা দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি কাকা।
বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি মন্ডি দুই লক্ষ পঁচিশ হাজার বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি
খামারে তো বহুত কালেকশন আছে, আমরা কি আট আট পিস কালেকশন দেখাবো?
জি আটটায় দেখাবো কাকা, এটাই শেষ।
আটটায় দেখাবো।
জি
আর খামারে কিন্তু আটটার বাইরেও অনেক গরু অনেক গরু আছে, যারা নিবে ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই গাভি কিনতে হলে সরাসরি এসে দেখে শুনে তারপর নেবে।
মাশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই।
জি কাকা, আটটা গাভি দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানাটা দর্শকদের জানিয়ে দিবেন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী dairy farm মালিক।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু গাভী কালেকশন দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।